আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়। পূর্ণ পরম সুন্দর সেই আমার পরমপতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি। প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে গলে তারে চুম্বন করি। তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে। তারি সাধ পুরাইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য ও পরিহাস। রূপ আছে কিনা জানি না, কেবলই মধুর পরশ পাই, এই দুই আঁখি দিয়া সেই অরূপে কেমনে দেখিতে চাই। অন্ধবধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তার, দেখিব তাহার স্বরূপ কাটিলে আঁখির অন্ধকার। কেমনে বলিব ভয় করে কিনা তারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে। দিনে ভয় লাগে, গভীর নিশীথে চলে যায় সব ভয়। কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয়। কিছু বুঝি তার কিছু বুঝি নাকো, শুধু কাঁদি আর কাঁদি। কথা ভুলে যাই, শুধু সাধে যায় বুকে লয়ে তারে বাঁধি। সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি? চাতকি কি জানে কোথা হতে আসে তৃষ্ণার মেঘবাড়ি। কোন প্রেমিকা ও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সেই প্রেমের স্বাদ জানে একা মোর আল্লাহর আহ্লাদ। তারে নিয়ে খেলি, কভু মোরে ফেলি যেন দূরে চলে যায়, সাজানো বাসর ভাঙি অভিমানে ফেলে দি পথধুলায়। বিরহের নদী ফুপাইয়া উঠে বিপুল বন্যা বেগে, কতদিন গুনে কতদিন যায় কত নিশি যায় জেগে। চমকিয়া হেরি কখন অশ্রু ধৌত বক্ষে মম, হাসিতেছে মোর দিনের বন্ধু নিশীথের প্রিয়তম। আমি বলি তুমি কত বড়, কত সে মহিমাময়, মোর কাছে আসো শাস্ত্রবিদেরা যদি কলঙ্কি কয়। নিত্য পরম পবিত্র তুমি চিরপ্রিয়তম বধূ, কেন কালী মাঘ পবিত্র নামে মোরে দিয়ে এত মধু? মোরে ভালোবাসো বলে তব নামে এত কলঙ্ক রটে, পথে ঘাটে লোকে কয় যাহা রটে কিছু তো সত্য বটে। তুমি বলো মোর প্রেমের পরশ মানিক পরশে যারে, লোকে তারে আর চিনিতে পারে না সোনা বলে ডাকে তারে।
তাহার অতীত তাহার স্বধর্ম মুহূর্তে মুছে যায়, তবু নিন্দুক হিংসায় জ্বলে নিন্দা করে তাহায়। সে কি কাঁদে কহে শাস্ত্রবিদেরা, মোর প্রেম বলে জানি, আমার চক্ষে বক্ষে দেখেছি না দেখা চোখের পানি। তার রোদনের বাণী শুনিয়াছি বিরহ মেঘলা রাতে, ঝড় উঠিয়াছে আকাশে তাহার প্রেমিকের বেদনাতে। আমি বলি, এত কৃপাময়, এত ক্ষমা সুন্দর তুমি, মানুষের বুকে তবে কেন এই অভাবের মরুভূমি? প্রভুজি বলেন, মোর সাথে ভাব করিতে চাহে না কেউ, আড়ি করে আছে মোর সাথে, তাই মানুষের জীবনে এত অভাবের ঢেউ।